তার মানে ফজরের আজান শুনলেই খাওয়া বন্ধ করবেন, আজান শুনলেই সাহারি বন্ধ করবেন। তবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা ছাড় দিয়েছেন। এই সহিহ হাদিসটা উল্লেখ করা হয়েছে সুনান আবু দাউদ, খণ্ড নম্বর দুই, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার দুই হাজার তিনশো তেতাল্লিশ। আমাদের প্রিয় নবী বলেছেন, যখন তোমরা আজান শুনবে তখন যদি পানির পাত্র তোমার হাতে থাকে তাহলে সেটুকু পান করার অনুমতি দেওয়া হলো। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একটা ছাড় দিয়েছেন যে আজানের সময় খাবার বা পানীয় থাকলে হাতে তোমরা সেটা খেয়ে নিতে পারো। তার মানে এই না যে আপনার হাতে একটা বড় স্যান্ডউইচ আছে সেটা খেয়ে ফেললেন। যদি আপনার হাতে সেই স্যান্ডউইচের সামান্য কিছু অংশ থাকে সেটা খেয়ে ফেললেন, সমস্যা নেই।
আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিলেন যে আপনার ফজরের যেখানে শুরু তার আগে আপনার রোজা শুরু হবে, মাগরিবের যেখানে শেষ আপনার রোজা সেখানে শেষ হবে। তো ফজরের ওয়াক্ত হওয়ার পরে ফজরের আজান দেয়, আপনি ফজরের আজান শেষ পর্যন্ত আইলে সেহরি খান কেন?
সাহারিতে যদি এক একটু দেরিও হয় তো কোনো সমস্যা নাই। আজান হয়ে গেছে, ঠিক এই মুহূর্তে আপনি খাদ্য চলতেছে, আজান হওয়া মাত্রই আপনি খাবার ছেড়ে দিবেন, বিষয়টা এমন নয়। আপনার প্লেটে যদি খাবার থাকে পুরোটা শেষ করে তারপরে আপনি খাদ্য ছাড়বেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
এই জন্য সেহরি খাওয়ার ক্ষেত্রে আমরা শেষে খাওয়া সুন্নত, হাদিসে আসছে যত দেরি করে খাওয়া যায়, কিন্তু তাই বলে এই নয় যে আমরা সময়টা বাইরে সময় বাইরে নিয়ে যাবো, এটা যেন না হয় কখনো।
আজানের পরে তো সাহারি খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বরং আমরা ফজর ওয়াক্ত হওয়ার আগে আগে আমরা সাহারি খাবো। অনেক ভাইরা মনে করেন যে আজান দিলে তারপরে মানে হাতের খাবারগুলো শেষ করা যায়, এরকম একটি হাদিস পাওয়া যায়, কিন্তু সেটি হলো তাহাজ্জুদের আজান, সেটি ফজরের আজান নয়।
হ্যাঁ, সাহারি খাওয়া অবস্থায় যদি আজান হয় তাহলে মাসআলা হলো প্লেটে যে খাবার আছে ওই খাবার আপনি খেয়ে নেবেন। ফার্স্ট টাইমে আজানগুলো আমাদের দেশে মুয়াজ্জিন সাহেবেরা দিয়ে থাকেন রমজান মাসে সাহারির টাইমে। এখন সাহারির সময় শেষ, আজান শুরু, প্লেটে সামান্য খাবার আছে, ওইটা ফেলে দিয়ে নষ্ট করা দরকার নাই, অপচয় করা দরকার নাই, ওইটা আপনি খেয়ে নিতে পারেন। কিন্তু খাবার আপনি নতুন করে নেবেন এই সুযোগ নেই।
অনেক মসজিদে এলান করে দেওয়া হয় যে সাহরির সময় শেষ, আপনারা আর কেউ সাহরি গ্রহণ করবেন না। এরপরেও কেউ যদি আজান দিচ্ছে আর ডক ডক করে পানি পান করে, তার
যদি কোনো মানুষ শেষ সময় উঠে আর দেখে এখন আজান হয়নি, অবশ্যই খাওয়া শুরু করবে। আজান হয়নি, খাওয়া শুরু করে দেবে। আর যখন আজান হবে তখন পানাহার বন্ধ করে দেবে। একটি হাদিসে রয়েছে যে আপনার হাতে গ্লাস আছে, পানিটা পান করবেন হয়তো, অথবা থালাতে সামান্য খাবার আছে আর আজান শুরু হয়ে গেছে, তাহলে ওই খাবারটাকে তাড়াতাড়ি শেষ করে নেন। পানি আছে, পানিটাকে তাড়াতাড়ি পান করে নেন। কিন্তু আজান হয়ে গেছে আর তারপরে খাচ্ছেন, এই কাজ করবেন না। আজান শেষ হয়ে গেছে তারপরে খাবার শুরু করছেন বা পানি পার করা শুরু করছেন, এই রকমটা করবেন না।
এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খেতে খেতে হঠাৎ আজান হয়ে গেছে আর সে খাচ্ছেই, প্লেটে ভাতগুলো আছেই, ওই ব্যক্তি ফালা তাদাহু, ওই ব্যক্তি যেন না রাখে, হাত্তা হাজাতু, যতক্ষণ পর্যন্ত তার প্রয়োজন না মিটবে ততদূর পর্যন্ত যেন খেতেই থাকে ওই ব্যক্তি। রাসূল অনুমতি দান করলেন।
সুবে সাদেকের সাদা সুতা কালো সুতার ভিতর থেকে যখন প্রকাশ পেয়ে যায় তখনই তোমরা পানাহার বন্ধ করে দেবে। আর সুবে সাদেকের প্রকাশের সঙ্গে সঙ্গেই ফজরের ওয়াক্ত হয়, কাজেই ফজরের আজানের সাথে সাথেই আমাদের পানাহার বন্ধ করতে হবে। পানাহার আর চালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
সেহরি খেতে খেতে যদি ফজরের আজান দিয়ে দেয় তাহলে কি সেহরি খাওয়া বন্ধ করে দিতে হবে? এটা কি আপনাদের কাছে এখনো অজানা কথা নাকি? আজানের সাথে সাথেই আপনি বন্ধ করে দিতে পারেন, মানে যথাসম্ভব, তাহলে আপনার জন্য ইমসাক করা ওয়াজিব হয়ে যাবে আজান শোনার পরে। কিন্তু মাত্র ওই ব্যক্তির জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের একটি হাদিসের মধ্যে রয়েছে, মান সামিআ নিদা, যে ব্যক্তি আজান শুনল, ওয়া ফি ইয়াদিহি ইনা, তার হাতের মধ্যে পাত্র রয়ে গিয়েছে, মানে খাচ্ছিল অথবা পান করতেছিল, অবশ্য পান করতেছে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, ফালিয়াকদি হাজাতাহু মিনহু, সে যেন এই পাত্র থেকে তার প্রয়োজনটা পূরণ করে নেয়। তাহলে বোঝা গেল প্রয়োজন পূরণ করে নেয় মানে কি, পানি যতটুকু আছে ততটুকু খেয়ে নিতে পারবেন, যতটুকু আপনার দরকার, এতটুকু পর্যন্ত রুখসা আপনাকে অবকাশ সুযোগ দিয়েছে ইসলামের মধ্যে।
সেহরি খাওয়া অবস্থায় আজান দিয়ে দিলে অনেকে বলেন সেহরি কমপ্লিট করতে, না, আপনি বর্ডার আজান দেওয়াটা বড় কথা নয়। যদি সময়টা হয়ে যায়, সেহরির সময় শেষ হয়ে গেছে, তখনই আপনি সেহরি আর খাবেন না।
একটি হাদিসে রয়েছে যে তোমার পানি তুমি মুখের কাছে নিয়েছো, এসে আজান হয়েছে, এটা কমপ্লিট করে তারপরে তুমি শেষ করো আজানের ভেতরেও, এটা হাদিসে অনুমতি আছে।
সুতরাং ফজরের সাদা রেখাটা অর্থাৎ সোবে সাদেক হয়ে যাওয়ার পরে আর খাওয়া যাবে না। কুরআন কিন্তু ভেরি ক্লিয়ার এই ইস্যুতে, কুরআন খুবই একটা স্পষ্ট লসির বক্তব্য দিয়েছে, এখানে আর অন্যরকম ব্যাখ্যার কোনো সুযোগ নেই। আচ্ছা, অনেকে বলছেন যে আজান হলেও খাওয়া যাবে, সেটা বুখারীর হাদিসে কিন্তু আমাদের কাছে ক্লিয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো বেলালের আজান।